রাত্রিবেলাতে আমাদের কাছে একটি গোপন সংগঠে আসে যেন কিছু মেডিসিন হিউম্যান মেডিসিন নাকি এখান দিয়ে মধুপুর থানা দীনানন্দ ছৌনি এই এলাকা দিয়ে স্মাগলিং হওয়ার একটা চেষ্টা করা হবে এই মোতাবেক আমরা ওখানে অফিসার স্টাফরা বসে বসেছিলাম তো ওই সময় একটি মারুতি ভিকেল আসে এবং সাথে সাথে ওটাকে থামানোর চেষ্টা করা হয় পরবর্তী সময়ে ওটা কাট অফ করার পর গাড়িতে চালিয়ে ওখান থেকে প্রায় আমরা তিন হাজার আমাদের হাজারের ট্যাবলেট তাছাড়া এবং তিনশো আমরা জেল রিকভারি করতে পারি তার বাজারের আনুমানিক মূল্য ছ থেকে সাত লক্ষ টাকা হবে এই বিষয়ে আমরা একটি এনকোয়ারি অলরেডি স্টার্ট করে দিয়েছি এটা অ্যাকচুয়ালি পুলিশকে দেখার পরেই চালক এখান থেকে দ্রুত গাড়িটা রেখে সাইটে পালিয়ে যায় তো আমরা সাথে সাথে ঘটনাস্থলে যাই এবং গিয়ে আশপাশে এগিয়েও তল্লাশি চালাই তো যেহেতু গাড়িকে আমরা আটক করতে পেরেছি গাড়ির নাম্বার আছে তাই অতি সত্য তা বেরিয়ে আসবে কে ওই সময় গাড়িটা চালিয়ে গিয়েছিলো বা কোথা থেকে আসবে ওই ট্যাবলেটগুলি বা কি উদ্দেশ্যে এখানে আনা হয়েছে তার বিষয়ে আমরা চালিয়ে যাচ্ছি এবং তা অতি সত্য বেরিয়ে আসবে